বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলাম মীরেরবাগ, দক্ষিণ কেরানীগঞ্জ নদীর তীরে লঞ্চ প্লাটুনে। এখানে এটা মীরেরবাগ কেরানীগঞ্জে অবস্থিত। এটা আমার আজকে শনিবার, সরকারি ছুটির দিন। আমরা সকালবেলা আসলাম ব্লগ করার জন্য। এখানে বিভিন্ন ধরনের লঞ্চ আছে, আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের লঞ্চ। সব লঞ্চগুলো দক্ষিণবঙ্গের। এখন আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। দেখেন সামনে পিছনে অনেক লঞ্চ আছে। চলেন আমাদের সাথে আসেন, দেখেন আমরা সামনে যাচ্ছি। এই সামনের দিকে দেখা যাচ্ছে যে আমাদের হাতের বাম সাইডে অনেক লঞ্চ। এটা হচ্ছে সব ঢাকাগামী এবং বরিশালগামী লঞ্চ। এখানে আছে Parabat launch, MV Yubaraj launch, তারপর আরও পিছনে আছে তাসরিফ লঞ্চ। অনেক সুন্দর সুন্দর পরিবেশ। লঞ্চগুলো অনেক বড়, দক্ষিণবঙ্গের লঞ্চ অনেক বড়। ভিতরে যদি কেউ না ঢোকেন তাহলে বুঝতে পারবেন না। লঞ্চ ভিতরে ঢুকলে মনে হয় যেন একটা বাড়ির ভিতরে আমরা আছি, কিন্তু বাহির দেখলে, বাহির দিকে তাকালে একটা অন্যরকমের ভাব অনুভূত হয়। আমরা লঞ্চের একদম প্লাটুনের কোনারে আসলাম, কর্নারে। আপনারা আসেন পিছে। এখন দেখেন সামনে আরও কিছু লঞ্চ আছে। এই লঞ্চটা চাঁদপুরগামী লঞ্চ, ঢাকা চাঁদপুর ঢাকা, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। এখন ওই যে সামনে দেখতেছেন এখানে আলুর কোল্ড স্টোর আছে। আলুর কোল্ড স্টোর, এখানে আলু দীর্ঘদিন ধরে সংরক্ষণ রাখা হয়, সংরক্ষণ করে রাখা হয়। এবং এর সামনে দেখা যাচ্ছে, একটু লক্ষ্য করুন, সামনে দেখা যাচ্ছে ও লঞ্চ টার্মিনাল সদরঘাট। ওখান থেকে লঞ্চ ছেড়ে আসে, তারপর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় যায়। এখান থেকে বিভিন্ন জেলায় যায়। সকাল অনেক শান্ত। সো আজকে দ্বিতীয় ভিডিও করতে আসলাম, দ্বিতীয় ব্লগ। এবং পরিবেশটা অনেক সুন্দর। এবং এই আলুর কোল্ড স্টোরে দীর্ঘদিন যাবৎ আলু সংরক্ষণ করে রাখা হয়, আরও দীর্ঘ 10-12 বছর আগে থেকে। এবং এই যে রাস্তাগুলো দেখতেছেন, এটা হচ্ছে মীরেরবাগের রাস্তা। এখান থেকে মানুষ আসা যাওয়া করে। এবার দেখতে পারবেন এবার দেখুন এই যে সামনের দিকে যে লঞ্চগুলো আছে, সামনে ওগুলা অ্যাডভেঞ্চার 7, অ্যাডভেঞ্চার 7 লঞ্চগুলো অনেক বড়, অনেক বড়। এটা ঢাকা বরিশালগামী। এবং এই যে ছোট যে দোকান দেখতে পারতেছেন BIWTA, এটা দোকান। জাস্ট এখানে মানুষ সকালে বিকালে নাস্তা খাওয়ার জন্য আসে, চা বিস্কুট কফি খাওয়ার জন্য আসে। তারপর দেখতে পারতেছেন এই সামনে অনেক লঞ্চ, সব লঞ্চগুলো মনে করেন এখন থেমে আছে। যখন সদরঘাট থেকে এক একটা লঞ্চ যখন দক্ষিণ ভূমি চলে যাবে, তখন এই লঞ্চগুলো ওখানে যেয়ে ভিড় হবে। তারপর একটা বললে তারপর একটা চলে যাবে। টোটালি মোট কথা যে পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ। জীবনে আমি প্রথম দ্বিতীয় ব্লগ করলাম, ব্লগ করতে আসলাম। যাই হোক, মোটমাট মোটামুটি ভালোই লাগছে পরিবেশটা। আজকে সময় খুব কম, তাই চেয়েছিলাম যে এখানে লঞ্চগুলো দেখেন, লঞ্চের দরজাগুলো লক করা, কারণ মানুষ এখন থেকে ঘুম থেকে ওঠে না এখন পর্যন্ত। চেয়েছিলাম যে ছাদের উপরে গিয়ে তারপর লঞ্চের ছাদের উপরে গিয়ে ব্লক করব, কিন্তু নিচে দরজাগুলো লক করা, তাই ব্লক করতে পারলাম না। প্রত্যেকটা লঞ্চের নিচে যে দরজাগুলো লক করা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। যাই হোক, সুন্দর একটা পরিবেশ। আমরা নেক্সট টাইম আসলে ছাদের উপরে, লঞ্চের ছাদের উপরে উঠে ব্লক করব।
ভালোভাবে দেখেন।
নেক্সট টাইম আবার আসবো, হয়তো সামনে যখন বন্ধ থাকবে তখন আবার আসবো, এসে তারপর আবার ব্লগ করব। আমাদের টিমে যারা সদস্য আছে তারাও, তাদেরকেও নিয়ে আসব। এখন যাওয়ার পালা। যাই হোক, আপনারা যেহেতু আমার ব্লগটা দেখছেন, কার কেমন লাগছে সবাই কমেন্ট করবেন, আমার চ্যানেলটা subscribe করে দেবেন। আমি আমার চ্যানেল নতুন আর ব্লগও ওই নতুন। যাই হোক, আপনারা কার কেমন লাগছে মতামত জানান, আমার চ্যানেলটাকে subscribe করে দেবেন, পাশে থাকবেন। আবার যাতে নতুন ব্লগ করার জন্য এই লঞ্চ প্লাটুনে আসতে পারি। আসসালামু আলাইকুম।